আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। রাউটার টু রাউটার কিভাবে তার ছাড়া ওয়্যার কানেকশন করবেন তার সরাসরি ডাইরেক্ট প্রমাণ আমি আপনাকে দেখাচ্ছি। এই যে রাউটারটি দেখতে পাচ্ছেন, এখন বর্তমানে এটি ওয়্যারলেস কানেকশন আছে, মানে তার ছাড়া কানেক্টেড রয়েছে। এই যে ইন্টারনেট অপশনটি দেখতেছেন, সো এখানে দেখতে পাচ্ছেন যে এটার মধ্যে ইন্টারনেট অপশনটি আছে, প্লাস এটি দিয়ে আমি ওয়্যারলেস কানেকশন করে আমার রাউটারটি ব্যবহার করতেছি। সো এটা এখানে দেখতে পাচ্ছেন একটা দরজার মধ্যে লাগাইছি। এর কারণ কি? এর কারণ আপনাকে জানতে হবে। আমার ফার্স্ট বা প্রাইমারি রাউটার যেটি আমি টাকা খরচ করে লাগিয়েছি, মানে ডাইরেক্ট সরাসরি লাইন নিয়ে লাগিয়েছি তারের মাধ্যমে, সেটি কিন্তু আমার ওই ওই যে একদম সামনে দেখতেছেন যে ঘরটি, ওইটার মধ্যেই আমার কিন্তু তার দিয়ে লাগানো একটি ওয়াইফাই আছে, যেটা কিনা আমি ডাইরেক্ট ডাইরেক্ট ব্যান্ডউইথ নিয়ে টাকা দিয়ে কিনে লাগিয়েছি। তো আমার ওই রাউটারটি কেন দরজার ওইখানে লাগাইছি প্লাস কিভাবে তার ছাড়া লাগাইছি তা আজকের এই ভিডিওতে সম্পূর্ণরূপে শেয়ার করব। তো রাউটার টু রাউটার ওয়্যারলেস কানেকশনের জন্য সবার আগে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে রাউটারটি মানে প্রথম প্রাইমারি রাউটার থেকে আপনার এই যে সেকেন্ডারি রাউটারটি আছে এটা ওয়্যার্ড কানেকশন করবেন। এটার জন্য সবার আগে প্রাইমারি রাউটারের এক দাগ হলেও লাইন আপনার যে কোনো স্থানে পেতে হবে। তো যেখানে এক দাগ আপনার মোবাইলের মধ্যে শো করে ওয়াইফাই এর কানেকশন, জাস্ট ওইখানে আপনার রাউটারটি সেট করে দিবেন। ওকে, শুধুমাত্র ওইখানে আপনার রাউটারটি সেট করতে হবে। যেমন এখানে আমার এক দাগ কানেকশন পাই, ওই জন্য আমি রাউটারটি এখানে লাগাইছি, ঠিক আছে। সো আপনাদেরকেও কি করতে হবে, যেখানে আপনার ওয়াইফাই এর কানেকশন এক দাগ বা দুই দাগ শো করে জাস্ট ওইখানে আপনার রাউটারটি লাগিয়ে দিবেন, মানে সেকেন্ডারি রাউটারটি আপনি লাগিয়ে দেবেন। সো আমাদের নেক্সট যে বিষয়টা আছে সেটা আমরা মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনার সঙ্গে শেয়ার করব। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। আর ভিডিওটি স্কিপ করে দেখলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। এমনকি আমি আপনার সঙ্গে শেয়ার করব যে কিভাবে আপনারা লাইন কানেকশন নিলে ব্লক পাবেন না, মানে আইএসপি থেকে আপনাকে ব্লক করতে পারবে না, ঠিক আছে। সম্পূর্ণ প্রসেস আমরা মোবাইল স্ক্রিনে দেখাবো। তো চলুন মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করুন। বলতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গিয়ে সবার আগে আপনার যে রাউটারটি আছে ওইটা রিসেট দিয়ে দিবেন। সো রিসেট কিভাবে দেবেন, এখানে একটা অপশন দেখতেছেন, এই যে অপশনটি, সবার রাউটারের পিছনে একটা বাটন থাকে, ওই বাটনটি পাঁচ সেকেন্ডের উপর যদি আপনারা ধরে রাখেন তো তাহলে রাউটারটি রিসেট হয়ে যাবে। সো আমি আমার রাউটারটি রিসেট দিয়ে দিচ্ছি। সো এখন দেখতে পাচ্ছেন আমার যে রাউটারটি ছিল ওই রাউটারটি রিসেট হয়ে যাচ্ছে। সো রিসেট হয়ে যাওয়ার পর সম্পূর্ণ প্রসেসটা আমরা মোবাইল স্ক্রিনে দেখাবো। তো চলুন মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করুন।
সো গাইস, এখন মূলত মোবাইল স্ক্রিনে আসার পর আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গিয়ে আপনি যে আপনার রাউটারটিকে রিসেট দিয়েছেন ওই রাউটারটি মানে সেকেন্ডারি রাউটার, যে রাউটারে আপনি তার ছাড়া কানেকশন নেবেন সেই রাউটারটি আপনি কানেক্ট করে নেবেন, আপনার যে ফোন আছে ওই ফোনের মধ্যে কানেক্ট করে নেবেন। যেমন আমি কানেক্ট করে নিয়েছি আমার কিউডি রাউটার। জাস্ট এটা কানেক্ট করে নেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, চলে যেতে হবে যে কোনো একটা অ্যাপ্লিকেশনে, সেটা হচ্ছে আপনার যে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন আছে এই ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে আপনাকে চলে আসতে হবে। সো জাস্ট আমরা আমাদের ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে চলে যাব। সো ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন বা আপনারা যে যাই পারেন না কেন, যে অ্যাপ্লিকেশন আছে বা যে ব্রাউজারটি আপনার ফোনে সাপোর্ট করে ওই ব্রাউজারে চলে আসবেন। সো আসার পর এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গিয়ে আমরা আমাদের রাউটারের অ্যাডমিন প্যানেলে প্রবেশ করব। জাস্ট আমি আমার রাউটারের অ্যাডমিন প্যানেলে প্রবেশ করতেছি। Two point one six eight point one zero point one. So এটা হচ্ছে কিউডি রাউটারের একটা বলতে গেলে আইপি অ্যাড্রেস। আপনারা যারা কিউডি রাউটার ছাড়া অন্য কোনো রাউটার ইউজ করেন বা টিপি লিঙ্ক বা নেটিস রাউটার ব্যবহার করেন, তারা সাধারণত one nine two point one six eight point zero point one দিলে জিরো পয়েন্ট ওয়ান দিলে আপনাদেরকে আপনাদের অ্যাডমিন প্যানেলে প্রবেশ করবে। সো আমার যেহেতু কিউডি রাউটার, ওই জন্য আমি আমার রাউটারে প্রবেশ করতেছি। সো রাউটারে প্রবেশ করার পর যে কাজটি করতে হবে, শুধুমাত্র ওগুলো স্টেপ বাই স্টেপ ফলো করেন। সো এগুলো যদি ফলো করেন তো তাহলে আপনাকে রাউটার থেকে আইএসপি ব্লক করতে পারবে না, ঠিক আছে? কিভাবে কি করবেন সবকিছু দেখাচ্ছি। সো আসার পর আপনি অ্যাডমিন দিয়ে লগ ইন করে যাবেন, সবার সেকেন্ডারি রাউটারে আপনারা প্রবেশ করবেন, ঠিক আছে? প্রাইমারি রাউটারটি এখন যেমন আছে তেমন থাক, ঠিক আছে? সো এখান থেকে আমি এই যে এক্সাইট অপশনটি চলে যাব। এক্সাইট অপশনে আসার পর এখন যে কাজটি করবেন সেটা হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখাই, একটা স্ক্রল করবেন। সবার ফোনে আইপি অ্যাড্রেস নামে একটা অপশন থাকে, এই যে আইপি অ্যাড্রেস নামে একটা অপশন আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন আইপি অ্যাড্রেস নামে একটা অপশন আছে। জাস্ট এই যে আইপি অ্যাড্রেস, জাস্ট এটাকে আপনারা পরিবর্তন করবেন, মানে যে আইপি অ্যাড্রেস দিয়ে আমরা কিন্তু এখানে প্রবেশ করেছি এটা কিন্তু আপনাকে পরিবর্তন করতে হবে। সো পরিবর্তন করার জন্য আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে গিয়ে এই যে মোর ডিটেলস অপশন সবার ফোনে থাকবে, মোর ডিটেল অপশানে ক্লিক করবেন, মোর ডিটেল অপশানে ক্লিক করবেন। সো করার পর এখানে যে কাজটি করবেন, আপনি আপনার আইপিটা চেঞ্জ করে দিবেন, সেটিং অপশানে প্রবেশ করবেন। তো এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনি আপনার আইপিটা চেঞ্জ করে দিবেন। আমি দিয়ে দিচ্ছি এখানে নাইন, ঠিক আছে? লাস্টের কয়েকটা অক্ষর চেঞ্জ করে দিলে হবে ভাই। সো নাইন দিয়ে দিলাম, তারপরে এখানে ওয়ান ওয়ান টু দিয়ে দিলাম।
ওয়ান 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 দিয়ে দিলাম। জাস্ট এরকমভাবে আপনার আইপিটা চেঞ্জ করে দিবেন। আপনি যদি চান সাবনেট মাস্ক এটাও চেঞ্জ করতে পারেন, বাট আমি এটা চেঞ্জ করবো না, এটার কোনো এখন বর্তমানে প্রয়োজন নাই। সো করার পর আপনি জাস্ট এই যে সেভ অ্যান্ড অ্যাপ্লাই অপশন দেখতেছেন, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। দেখতে পাবেন আপনার রাউটারটি আবার সিস্টেম রিবুটিং নিবে। সিস্টেম রিবুটিং নেওয়ার মাধ্যমে আপনার রাউটারের আইপি অ্যাড্রেসটি চেঞ্জ হয়ে যাবে। সো এই আইপি অ্যাড্রেসটা কিন্তু আপনারা মনে রাখবেন যে আইপি অ্যাড্রেসটা কিন্তু এখন দিয়েছেন, এটার মাধ্যমে আমরা আবার আমাদের যে সেকেন্ডারি রাউটার আছে ওই রাউটারের মধ্যে প্রবেশ করব, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন আবার রিফ্রেশ করে আমাদেরকে আমাদের যে ইয়েটা আছে, অ্যাডমিন প্যানেলটা আছে, ওইখানে আবার নিয়ে এসেছে। আপনি যে কাজটি করবেন, রিসেট করার পর বা সিস্টেম রিবুটিং করার পর আপনার ওয়াইফাইটি আবার কানেকশন করে নেবেন। সো ওয়াইফাইটি কানেকশন করে নেওয়ার পর এখানে আপনার অ্যাডমিন পাসওয়ার্ডটি আবার দিয়ে দেবেন। জাস্ট আমি আমার অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। সো এই যে আইপিটা আমরা চেঞ্জ করলাম, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে গিয়ে আমাদেরকে যাতে আইএসপি থেকে ব্লক করতে না পারে, ঠিক আছে। সো আইএসপি থেকে ব্লক সাধারণত আমাদের আইপিটাকে করে ম্যাক অ্যাড্রেসটাকেই করে। এই যে ম্যাক অ্যাড্রেসটা দেখতেছেন, এই যে ম্যাক অ্যাড্রেসটা, এই ম্যাক অ্যাড্রেসটাকে মূলত আমাদের ব্লক করে, কিন্তু আমরা আইপিটা চেঞ্জ করে দিয়েছি, যার ফলে তারা বুঝতে পারবে না আমরা সেকেন্ডারি রাউটার ব্যবহার করতেছি। তো এখন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গিয়ে আপনি একটু নিচে চলে আসবেন। জাস্ট নিচে আসার পর এখানে এই যে দেখতেছেন ওয়াইজড নামে একটা অপশান আছে, সবার ফোনেই থাকবে ওয়াইজড নামে অপশান বা সেটিং নামে অপশান থেকে থাকে। সো আমরা কি করব, এখানে এই যে ওয়াইজড অপশানটি আছে, জাস্ট ওয়াইজড অপশানে ক্লিক করব। ওয়াইজড অপশানে ক্লিক করার পর এখন যে কাজটি করতে হবে আমাদেরকে, এই যে এখানে অনেকগুলো অপশান শো করতেছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশান শো করতেছে। এখান থেকে আমরা যেহেতু ওয়্যারলেস বানিয়ে আমাদের সেকেন্ডারি রাউটারকে রিপিটার হিসেবে সেট করব, সো অনেকের ফোনে এই যে এখানে দেখতে পাবেন ওয়্যারলেস এক্সটেন্ডার, এক্সটেন্ডার নামে একটা অপশান থাকবে, বা অনেকের যে রাউটার আছে টিপি-লিঙ্ক, টেন্ডা বা নেটিস রাউটার, সেখানে হয়তোবা থাকবে ওয়্যারলেস রিপিটার নামে একটা অপশান, ঠিক আছে, আপনারা একটু খুঁজে নেবেন। সো এখন যে কাজটি করবেন, আমরা ওয়্যারলেস এক্সটেন্ডার অপশানে ক্লিক করব, তারপর নেক্সট অপশানে ক্লিক করব, তারপর আবার নেক্সট অপশানে ক্লিক করব। এখন স্ক্যানিং করবে। স্ক্যানিং কি করবে, ওই যে আমি বলছিলাম আপনার রাউটারটি সেকেন্ডারি রাউটারটি এমন জায়গায় বসাবেন যে জায়গায় কিন্তু প্রথম মানে প্রাইমারি রাউটারের নেট কানেকশনটি পায়। এখানে দেখতে পাচ্ছেন আমি এই যে রাউটারটি আছে, এই রাউটারটি কিন্তু আমরা প্রাইমারি রাউটার, এই প্রাইমারি রাউটারটি আমি এখন কানেক্ট করব সেকেন্ডারি রাউটারে। সো কিভাবে করব সেটা হচ্ছে আমরা এখানে এই যে কানেকশন অপশন আছে, কানেক্ট অপশনে ক্লিক করব। এখন এখানে একটা পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই জায়গায় একটা পাসওয়ার্ড অপশন আছে, এই পাসওয়ার্ড অপশন আপনারা কি করবেন, প্রাইমারি রাউটার মানে প্রথম যে রাউটারটি আছে ওই রাউটারের পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবেন। সো আমি প্রথম রাউটারের পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি।
সো আমি পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম, প্রাইমারি রাউটারের যে পাসওয়ার্ডটি ছিল ওইটা কিন্তু বসিয়ে দিলাম। এখন যে কাজটি করবেন, এই যে নেক্সট অপশান আছে, জাস্ট নেক্সট অপশান আপনারা ক্লিক করবেন। সো আমি নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। সো ক্লিক করার পর আপনার কাছে আরও কয়েকটা অপশান শো করবে, আপনারা একটু ওয়েট করেন। এই যে আরও কয়েকটা অপশান শো করতেছে। এখন এই যে নেক্সট অপশান আছে, আপনারা আবার নেক্সট অপশানে ক্লিক করবেন। সো এখন আপনার নামটা চেঞ্জ করে দিবেন। আপনি চাইলে আপনার নামটা সেমই রাখতে পারেন, আবার না চাইলে আপনার নামটা চেঞ্জও করতে পারেন। জাস্ট আমি আমার নামটা দিয়ে দিলাম হৃদয়, আর ফাইভ জিটাতে দিব হৃদয় টু, ঠিক আছে, হৃদয় টু। সো দিয়ে দেওয়ার পর এখন যে কাজটি করবেন, এই যে নেক্সট অপশান আছে, জাস্ট এই নেক্সট অপশান আপনারা ক্লিক করবেন। সো নেক্সট অপশানে ক্লিক করার পর দেখতে পারবেন আপনার যে পাসওয়ার্ড আছে প্লাস আপনার যে নামটি আছে ওগুলো সঠিক আছে কিনা, সঠিকভাবে দিয়েছেন কিনা এখান থেকে আপনারা দেখে নেবেন। সো এখান থেকে দেখে নেওয়ার পর তারপর আপনারা এই যে সেভ অ্যান্ড অ্যাপ্লাই বাটন দেখতেছেন, এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হবে কি, আপনার যে রাউটারটি আছে ওই রাউটারটি ওয়্যারলেসলি ওই রাউটারের সাথে কানেকশন হয়ে যাবে, ঠিক আছে। সো কানেকশন হয়ে যাবে, সেটা আপনারা কিভাবে বুঝবেন, সবার রাউটারে ইন্টারনেট নামে একটা পোর্ট থাকে বা ইন্টারনেট নামে একটা অপশান থাকে। সো আপনারা ইন্টারনেট অপশানটি যখন জ্বলবে, ইন্টারনেট অপশানটির লাইট ইন্ডিকেটর যখন জ্বলবে তখন বুঝতে পারবেন আপনার রাউটারটি প্রাইমারি রাউটারের সাথে কানেক্ট হয়ে গেছে। সো আমার রাউটারটি মূলত প্রাইমারি রাউটারের সাথে কানেক্ট হয়ে গেছে। সো এখন আপনার যে রাউটারটি এই সেকেন্ডারি রাউটার আছে, ওই সেকেন্ডারি রাউটারটি আপনারা আবার কানেকশন করে নেবেন, ঠিক আছে। সো কানেকশন কিভাবে করবেন সেটা হচ্ছে গিয়ে আপনার সেকেন্ডারি রাউটারে প্রাইমারি রাউটারের যে পাসওয়ার্ডটি দিয়েছেন, ঠিক আছে, প্রাইমারি রাউটারের যে পাসওয়ার্ডটি আছে ওই পাসওয়ার্ডটি দিয়ে কানেক্ট করবেন। সো আমার স্ক্রিনে এটা কিন্তু শো করতেছে না, আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দেব, ঠিক আছে। সো আপনি ওয়াইফাই অপশানে চলে যাবেন। ওয়াইফাই অপশানে আসার পর এই যে আপনার রাউটারটি কানেকশন করে নেবেন প্রথম রাউটারের প্রাইমারি রাউটারের পাসওয়ার্ড দিয়ে। এখন যে পাসওয়ার্ডটি দিয়েছেন ওই পাসওয়ার্ডটি দিয়ে মূলত কানেকশন করে নেবেন, ঠিক আছে। সো আমি কানেকশন করে নিচ্ছি। সো এখন দেখতে পাচ্ছেন আমার যে রাউট এই ওয়াইফাইটি আছে ওই ওয়াইফাইটি আমি কানেকশন করে নিয়েছি। এই যে এখন দেখতে পাচ্ছেন কানেকশন করে নিয়েছি, ঠিক আছে। সো এখন যে কাজটি সেটা আপনারা দেখবেন যে আপনারা যখন যে কোনো ইউটিউব বলেন, ফেসবুক বলেন, যে কোনো একটা জায়গায় যাবেন তখন আপনাকে ইন্টারনেট কানেকশনটি দিচ্ছে। এটা কিন্তু একদম লিগেল ওয়েতে দেখাইছি। আপনারা যারা router to router wireless connection করতে চান তারা এই নিয়মে মূলত ওয়্যারলেস কানেকশন করতে পারবেন। আমি আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি গিয়ে দেখাই। এই যে ফেসবুকে যদি এখন দেখতে পাচ্ছেন যে আমার যে ফেসবুকটা আছে ওইখানে ভিডিওগুলো খুব সুন্দরভাবে চলতেছে, ঠিক আছে।
রিফ্রেশ দিই।
সো আমি এভাবেই করে মূলত ওয়্যারলেস কানেকশনটি নিয়েছি। আপনারাও চাইলে রাউটার টু রাউটার এভাবেই ওয়্যারলেস কানেকশন করে চালাতে পারবেন। সো আজকের ভিডিওটা থেকে আপনারা যদি একটু হলেও ইনফরমেটিভ তথ্য পেয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।